যে কারণে ইহুদি জাতিকে অভিশপ্ত জাতি বলা হয়। এক, অন্তরের নিষ্ঠুরতা বা অমানবিক হওয়া। দুই, মুসলিম জাতির প্রতি শত্রুতা করা। তিন, প্রচুর অর্থ লোভ করা। চার, ওয়াদাভঙ্গ বা বিশ্বাসঘাতক করা। পাঁচ, ফসাদ বা বিশৃঙ্খলা সৃষ্টি করা। ছয়, দীর্ঘায়ু লাভের আকাঙ্ক্ষা করা। সাত, নিজেদের দোষে আল্লাহকে দোষারোপ করা। আট, নিজেদেরকে আল্লাহর সন্তান দাবি করা। নয়, মানুষকে হিংসা বা তাচ্ছিল্য করা। দশ, ছদ্মবেশী গোয়েন্দাগিরি করা। এগারো, অসংখ্য নবী রাসূলকে হত্যা করা ইত্যাদি পাপের কারণে এই ইহুদি জাতি আল্লাহর কাছ থেকে যুগ যুগ ধরে অভিশাপ প্রাপ্ত হয়েছেন, এখনও প্রাপ্ত হচ্ছেন, সামনেও প্রাপ্ত হবেন। কোরআন হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীতে একজন ইহুদিও বেঁচে থাকলে কিয়ামত হবে না। ইহুদি জাতি ধ্বংস হোক, সবাই বলি আমিন।